আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শাওয়াল মাসের ৬ রোজার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাওয়াল মাসের ৬ দিনে আসমান ও জমিন সৃষ্টি করেছেন। সুতরাং যে ব্যক্তি এই মাসে ৬ দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক সৃষ্ট জীবের সংখ্যার সমান নেকি দিবেন, সমপরিমাণ গুনাহ মাফ করে দিবেন এবং পরকালে তাকে উচ্চ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যারা রমজানের রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ৬টি রোজা রাখবে, তারা যেন পূর্ণ বছরই রোজা পালন করল। পূর্ণ বছর রোজার সওয়াবের ব্যাখ্যা হলো এই যে, পবিত্র কোরআনে আল্লাহ তাআলার ঘোষণা, প্রতিটি নেক আমলের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন কমপক্ষে 10 গুণ করে দিয়ে থাকেন। সূরা আনআম আয়াত নম্বর 160। সেই হিসাবে রমজানের 30 রোজা ও শাওয়ালের 6 রোজা, মোট 36টি রোজা রাখলে 360 দিন অর্থাৎ পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব পাবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।